কিছুক্ষণের মধ্যেই এইখানে প্রজেক্টর দেখব। এর আগে আমাদের নেতৃবৃন্দ যারা এসেছেন, উপস্থিত হয়েছেন, আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জনাব সুলতান মাহমুদ শরীফ এসেছেন, এইখানে এসেছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আমার নেতা, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, সাবেক বর্তমান মন্ত্রী জনাব আব্দুর রহমান সাহেব এখানে আছেন। এইখানে আছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র, নির্বাচিত মেয়র যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা আনোয়ারুজ্জামান চৌধুরী এইখানে উপস্থিত হয়েছেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক এইখানে আছেন।
ধরবেন না। কিছুক্ষণের মধ্যেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জননেত্রী শেখ হাসিনা আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। আপনারা ধৈর্য সহকারে বসেন, আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আমাদের যেভাবে আমরা এটা অ্যারেঞ্জ করেছি, আপনারা আমাদের সহযোগিতা করেন। দয়া করে কেউ এখানে কার লোক বেশি এসেছেন, কে কোথা থেকে এসেছেন, এগুলো আমরা পরে দেখব। দয়া করে কেউ স্লোগান দিবেন না, আমাদেরকে একটু সহযোগিতা করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।